আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো ও সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আমি নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এলাম। আমার এই ছোট্ট আসমা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে দু চার রকমের সবজি কাটাকুটি করে নিয়েছি, আর একেবারে এখানে একটা মেরিগেল মাছ নিয়ে এসেছে হাজব্যান্ড বাজার থেকে। এটা দিয়ে এখন সবজি বানাবো। এখানে তিন চার ভাগের সবজি আমার কাটাকুটি করা হয়ে গেছে। এখন এই জ্যান্ত মেরিগেল মাছটা নিয়ে আমি কাটাকুটি করে নেব, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখন গরমের দিনে প্রতিদিনের মেনুতে উচ্ছে বা টকের ডাল দুটো তো একেবারে রাখতেই হবে। আর সজনাগুলো একেবারে মোটা হয়ে গেছে, এগুলো আর না রান্না করলেই চলবে না, সেজন্য দু তিন চার ভাগে আমার রান্না বানাতে হবে। এখন আমি কি কি রান্না বানাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। এখানে এক্ষুনি একটা দুঃসংবাদ চলে এলো, আমাদের সারামণির পাপা হঠাৎই বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, সেজন্য আমরা সবাই ছুটে বাড়িতে চলে এলাম। অনেকটাই লেগেছে, সবটা আমি তোমাদের সঙ্গে আর দেখাতে পারলাম না। পায়ে বেশি চোট লেগেছে, হাতে, এজন্য পায়ে এখন বরফ লাগানো হচ্ছে। এক ঝলক এখানে দেখিয়ে দিচ্ছে আমার সারামণি চা খাচ্ছে। অনেকটা সময় এখানে বসেছিলাম, তারপরে বাড়িতে গিয়ে আবার রান্নার তোড়জোড় শুরু করতে হবে। সারাদিন তো দু চারবার আসা চাই, আর এখন সারামণির পাপা যেহেতু অসুস্থ, এখন তো অনেকবারই আসতে হয়। আমার সারামণিদের রান্নাঘরটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সবারই গ্যাসের ব্যবস্থা আছে, কিন্তু দুপুরে আমরা গ্রামের মানুষ সব রান্নাবান্নাগুলো কিন্তু মাটির উনানে করে থাকি, কাঠের জালে। সারামণিও তার মামার ছেলে মেয়েদের নিয়ে চা খাচ্ছে, সেটাই তোমাদের কাছে একটু দেখিয়ে দিলাম। দেখতে দেখতে বাড়িতে চলে এলাম। চলে এলাম একেবারে উনুন পাড়ে। এখানে আমি পুরোনো দিনের একটা রান্না শেয়ার করব বন্ধুরা, দেখে নাও আমার মায়ের হাতের রান্না। একেবারেই যখন সজনা খেয়ে খেয়ে আর খেতে ভাল লাগতো না, তখনই এই রেসিপিটা মা বানিয়ে নিত। একেবারেই ছোট ছোট দেশি আলু দিয়ে মোটা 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 সজনা আর অনেক অনেক পরিমাণে লঙ্কা আর পেঁয়াজ এখানে দিয়ে একটা সুন্দর চচ্চড়ি বানাতো, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি আর এক সাইডে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে পেঁয়াজ আর দিয়ে দেবো কিছু কাঁচা পাকা লঙ্কা। ঝালটা এখানে অনেকটাই বেশি হতে হবে। দিয়ে দিলাম একটু রসুন বাটা, ছোট ছোট গুঁড়ো আলুগুলোও দিয়ে দিলাম। একেবারে ভাজা ভাজা করে একেবারে ঝাল কটা করে এই রান্নাটা বানালে চমৎকার লাগে খেতে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। সজনাগুলো এখন দিয়ে দিচ্ছি। শুধুমাত্র সজনাটা এখন কষাতে থাকবো ভাজা ভাজা করে। একটু একটু পানি অ্যাড করে দিচ্ছি। অনেকক্ষণ ধরে কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ঢাকনা। ঢাকনাটা খুলে ফুটন্ত অবস্থায় আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম। একেবারেই কিন্তু আমার ঝোলটা শুকিয়ে এসছে। আর এভাবে কিন্তু আমি একেবারে শুকনো অবস্থায় নামিয়ে নেব। একেবারে ডাঁটা যখন খেতে ভালো লাগবে না তখন ছোট্ট ছোট গুঁড়ো আলু দিয়ে একেবারে ঝাল কটা করে দিয়ে এই চচ্চড়িটা বানিয়ে নেবে, একেবারে সুন্দর টেস্টি। আর সেটাই আমি আজকে বানিয়ে দেখলাম, দারুণ দারুণ মজা হয়েছিল। যেহেতু ছোট আলুর স্বাদটা কিন্তু একেবারেই অন্যরকম। একেবারেই খাওয়ার সময় চলে এলাম। যেহেতু ছোট ছোট কড়াইগুলো একেবারে নতুন, এজন্য যেখানে খায় সেখানে নিয়ে এসে একেবারে চামচ কেটে এখান থেকে তুলে পরিবেশন করা হয়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখাচ্ছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।